বাপের বাড়ি আসতে গেলে বন্ধুরা এত সব রান্নাবান্না করে আসতে হয়, মানে শান্তি আর নেই। সকালে উঠে কত কী রান্নাবান্না করলাম। ব্লগটা দেখতে থাকো, ব্লগটা আশা করছি তোমাদের খুব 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 খুবই ভালো লাগবে। আর এই দেখো এখন বাজে ভোর পৌনে পাঁচটা, ঘুম থেকে উঠেছি আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। বাইরেও দেখো ঘুটঘুটে অন্ধকার। চলো আগে তো আশিবাসি কাজগুলো কমপ্লিট করি। এদিকে রান্নাঘরটা এসে আগে গ্যাস ওভেনের অবস্থা খুব খারাপ ছিল, সেটা ধোয়া মাজা করে নিচ্ছি। তারপরে বাসনপত্র তো পড়ে আছে, কালকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তাও ঘুম আসে না। না তো দেখবে মানুষের ঘুমেরও একটা সময় আছে, যে সময় তুমি ঘুমোচ্ছ ঠিক সেই সময় ঘুমটা আসবে। এদিকে চলো গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার হলো, এবার চা বসে বাসনপত্র ধোবো। তাহলে কি বলো তো বন্ধুরা, একদিকে চাটাও হতে থাকবে আর ওদিকে বাসনপত্র ক্লিন হতে থাকবে। এই দেখো আর একবার মুছে নিচ্ছি। মানে জিনিসপত্র যত পরিষ্কার রাখবে তোমারই ভালো। কাজকর্ম কী বলো তো, কাজকর্ম কেউ কিন্তু তোমার নিয়ে নেবে না, যেটুকু কাজ গুছিয়ে করবে সেটুকুই তোমার থাকবে। চলো এদিকে গ্যাস ওভেনটা মুছি, মুছে চা বসে বাসনপত্রগুলো ক্লিন করতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থেকো।
আর এদিকে দেখো বন্ধুরা, বাসনপত্র মাজা কমপ্লিট, আর এদিকে কিন্তু আমার চা হয়ে গেছে। চলো চাটা খাবো, এদিকে রান্নাবান্নাও করতে হবে, মানে দুদিন থাকবো না, এক কথায় যাকে বলে শাস্তি, দুদিনে রান্নাবান্না করে যেতে হবে। কী বলো তো, কিছু করার নেই, বাড়িতে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে এতগুলো মানুষের মুখে খাবার তুলে দেয়। আর আজকে যাব বাপের বাড়ি, বাপের বাড়ি ভাইয়ের বিয়ে শুভসূচি সত্যনারায়ণ পুজো আছে। তাহলে চলো এদিকে চা করি, ওদিকে ভাত বসাই, তোমরা আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর ডেলি ব্লগ করে করে এমন অবস্থা হয়েছে, একদিন যদি তোমাদের সঙ্গে ব্লগটা না শেয়ার করতে পারি খুব প্রচণ্ড পরিমাণে মন খারাপ হয়, জানো তো বন্ধুরা। আর চলো এদিকে ভাতটা বসিয়ে দিই, আর ওদিকে তরকার ডালটা বসিয়ে দিয়েছি, দিয়ে চাটা খেতে যাবো। কারণ চাটা খেতে খেতে কী বলো তো, এদিকে খানিকটা কাজ এগিয়ে থাকবে। কাজ কী বলতো, সকালে কোথাও বেরোবার হলে যেন মনে সময় এই দেখলাম ছটা, এই দেখলাম সাড়ে ছটা, কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। ওদিকে চলো সমস্ত মানে কাটাকুটি বাজার বের করে রেখেছিলাম, চা খেয়ে চলে এসেছি। আর ডাল করলে দেখবে ঝামেলার শেষ থাকে না, ডাল করলে গাদা ভাজা করতে হয়, তরকারি করতে হয়। আমার তো মনে হয় এর থেকে মাছ ভাত কি মাংস ভাত করলে একটা তরকারি আর একটা কিছু শুকনো ভাজা বলো, চচ্চড়ি বলো, সেদ্ধ বলো, থাকলে খাওয়া হয়ে যায়, কিন্তু কী আর করা যাবে বলো। চলো রান্নাবান্নাটা করে দিয়ে যাই। ওদিকে আলু ভাজা, তারপর হচ্ছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা করে নিয়েছি, করলা ভাজা করব, করে ডাল সাতলাবো। আর এদিকে দেখো বন্ধুরা, করলা ভাজাটাও ছেড়ে দিলাম। করলাটা একটু লাস্টে দিলাম, তেতোটাকে না প্রচণ্ড ভয় লাগে, যদি গোটা সব মানে পাঁপড়টাও তেতো হয়ে যায় খেতে পারবে না। এই দেখো লাল করে ভেজে তুলে নিলাম। আর লাল করে ভাজলে কি হয় বলো তো, একটু তেতোটা কম লাগে। যারা তেতো খেতে পছন্দ করো না, এই করলা উচ্ছে এই জাতীয় খাবারগুলো একটু লাল করে ভেজে খাবে, দেখবে তেতোটা কমই লাগে। আর তেতো এই যে গরম পড়ছে, তেতো আর টক এর মতো ভালো জিনিস নেই, যাকে এক কথায় বলে জুড়ি মেলা ভার। আর উচ্ছে ভাজার পর ডালটাও সাতলে নিলাম, মুসুর ডাল বন্ধুরা। আজকের জন্য মুসুর ডাল করে যাবো, কালকের জন্য বিউলির ডাল। কী বলো তো, বাচ্চাগুলো থাকে মাছ মাছ করে, কিন্তু বয়স্ক লোকেরা থাকবে, আমার শ্বশুরমশাই ডাল টাল করে দিয়ে গেলে না শান্তি, ওনাকে তো দাঁড়িয়ে খাওয়াতে হয়, আর আমিও থাকবো না, একটু মুশকিল হয়ে যাবে। ওই জন্য ওরা বললো মানে ডালটাই ওদের কাছে ভালো। তারপর তাড়াহুড়োর সময় সকালে ধরো অফিস টাইম থাকবে, মাছ যখন করি কী বলো তো, মাছটা রেখে দেওয়া হয়, ওরা এসে খায় তৃপ্তি করে, কিন্তু আমি যদি না থাকি গরম করারও একটা ঝামেলা থাকবে। ওই জন্য বললো ডাল ভাত করে দিয়ে যেতে। চলো রান্নাবান্নাটা এগোতে থাকি। এদিকে ভাজাভুজি কমপ্লিট, এদিকে আলুর চোখা করে যাচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মেখে। ভেবেছিলাম আলু ভাতে করে দিয়ে যাবো, কিন্তু এত সকালে রান্নাবান্না তো ভালো থাকবে না জানো তো বন্ধুরা, ওই জন্য এক কথায় যাকে বলে বাধ্য হয়েই আলু চোখাটা করে যেতে হচ্ছে। চলো তাহলে ওদিকে রান্নাবান্নাগুলো করতে থাকি। আর ছোটো ছেলে উঠে পড়েছে, তাড়া দিচ্ছে, মা হলো কিন্তু এতগুলো রান্না, বাচ্চা মানুষ ওর বুদ্ধি নেই, যে করে সেই জানে। তোমাদের দাদা বলে তো তুমি বলেই হয়তো সম্ভব, নাহলে এত রান্না করে যাওয়া কী করবো বলো, পরিস্থিতি মানুষকে মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই। তাহলে চলো এদিকে দেখো আলুর চোখাটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আরও রান্না বান্না করছি, সাথে থাকো। মানে দেখছো বন্ধুরা, কোথাও যাবো কি, রান্না বান্না করতে করতেই যেন যাকে বলা হয় জীবনটা বেরিয়ে যায়। আজকে বলে না, শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে যখনই কোথাও যাই দু তিন দিন না থাকলে রান্না বান্নাটা করে দিয়ে গেলে কী বলো তো, আমি মনের দিক দিয়ে এক কথায় যাকে বলে স্যাটিসফাই হতে পারি জানো তো। ওই টেনশন থাকে ওরা কী করে খাবে কী করে খাবে। ধরো আজকে ভাতটা করে দিয়ে যাবো, কালকে ভাতটা তোমাদের দাদা থাকবে, ডিউটি যাওয়ার আগে বলেছে একটু ভাতটা ফুটিয়ে দিতে। কারণ হচ্ছে ভাতটা তো আর থাকে না বলো না, অন্য সমস্ত কিছু থেকে যাবে, ভাতটাকে নিয়েই হয়ে যায় প্রবলেম। তাহলে চলো এদিকে রান্না বান্নাটা করি, আর ভালো লাগছে না, গরম করছে। সকালে উঠেছিলাম যখন পৌনে পাঁচটা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আর এখন সেই তুলনায় গরম। কী আর করা যাবে, ঠান্ডা গরম এ তো ওয়েদারের সঙ্গে হবেই।
ঠান্ডাও থাকবে, গরমও থাকবে। যেমন মানুষের ভেতরে সুখ দুঃখ আলো অন্ধকার সব তো এগুলো থাকার দরকার। কেন বলো তো বন্ধুরা, যদি অন্ধকার না থাকে আমরা কিন্তু আলোর অস্তিত্বকে অনুভব করতে পারবো না। যদি মানুষের ভেতরে দুঃখ না থাকে তাহলে সুখে সুখ যে এক প্রকার স্বাচ্ছন্দ্য সেটা মানুষ অনুভব করতে পারবে না। সেরকমই সমস্ত কিছু ভালো খারাপ সম নিয়েই সংসার। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তরকাটা সাতলাচ্ছি, পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আর এই যে তরকাটা ঢেলে দিলাম। চলো, মানে দুটো গ্যাস কিন্তু সমানে চলছে, দুটো কুকারও বার করে নিয়েছি, রান্না বান্না চলছে এক কথায় যাকে বলে জোর কদমে। সেই সেদিনকার রান্না না জানা মেয়েটা আজকে হয়ে গেছে পাক্কা রাঁধুনি। সেই মানে এক কথায় যাকে বলে বোকা মেয়েটা আজকে হয়ে গেছে গুছুনি। শাশুড়ি মা সবসময় বলতো, বৌমা তুমি এত বোকা, কিছু বোঝো না, আমি না থাকলে কী হবে। কিন্তু কী বলো তো বন্ধুরা, পরিস্থিতি মানুষকে সমস্ত কিছু মোকাবেলা করতে শিখিয়ে দেয়। পারবে না পারবো না বলে কোনো কথা নেই। চলো তাহলে এদিকে তরকাটা সাতলে নিই, আর রাত্রে বলেছি তরকা মশলার বাটার দিয়ে দিতে, একটু পাতলা পাতলাই নামাবো, তাতে কী বলো তো ফোটাতে সুবিধা। আর আমার বয়স্ক শ্বশুর আছে, উনি তো বাচ্চাদের মতো হয়ে গেছে, ওনাকে কিন্তু যে কোনো তরকারিতে আমাকে একটু ঝোল রাখতেই হয়। এই যে রাতে রুটির তরকারি বলে একটু শুকনো করলে হয় না, ওনার খেতে অসুবিধা হয়, বয়স্ক লোক তো, মানে যার যেই অবস্থা তাকে সেই পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। ওদিকে মুসুর ডাল হয়ে গেল, তরকা হয়ে গেল, আর এদিকে আবার বিউলির ডাল। বললাম না ভাগ ভাগ করতে করতে মাথা আমার এক কথায় যাকে বলা খারাপ হয়ে যাচ্ছে, দুদিন থাকবো না এক শাস্তি বন্ধুরা। চলো এদিকে বিউলির ডাল সাতলে নিলাম, মৌরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপর যখন ফুটবে আদা মৌরি বাটা হিং একটু নুন এই দিয়ে। তোমরা কীভাবে বিউলির ডাল করো আমাকে জানাবে। আর চলো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কী মনে হয় বলো তো, আমি থাকলে আলাদা, না থাকলে মনে হয় যদি খাবারটা বেশি হয়ে যায়, যদি কম হয় এতগুলো লোক খাবে। একজন বাড়ির গৃহিণী যেইভাবে সমস্ত কিছু মেনটেন করে, খাবার দাবার থেকে ভাগ করা থেকে শুরু করে সমস্ত কিছু, কিন্তু বাড়িতে এখন পুরুষ মানুষ থাকে, তাদের কাছে মনে হয় যেন সেটা পাহাড় সমান কাজ। কথাটা শুনতে খারাপ মনে হলো, কথাটা কিন্তু সত্যি। চলো এদিকে তো বিউলির ডাল হয়ে গেল, চলো এবারে আলু পোস্ত করে নেব। কাজের আর যেন শেষ নেই, রান্না করতে করতে যেন পাগল হয়ে যাচ্ছি। চলো আর একটা মজার কাণ্ড ঘটেছে, আগের দিন একটা আইসক্রিম এনে রাখা ছিল, আইসক্রিমটা বের করে খাওয়া হয়ে গেছে, কিন্তু ফ্রিজটা কমাই না, আর প্রত্যেক কটা সবজি কী বলো তো বরফ হয়ে গেছে। এত পরিমাণে রাগ হচ্ছে। আর এইদিকে দেখো ছোটো বাবুটাকে দেখলে উঁকি মেরে মেরে দেখে যাচ্ছে রান্না বান্না কত দূর। হাসিও পায়, তাড়া দিলে আর কী হবে, যখন কমপ্লিট হওয়া তখনই তো হবে, বলো না। ছোটো মানুষ না, ওর তো বেশি আনন্দ, ওরকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যখন মামার বাড়ি যেতাম মায়ের থেকে যেন উৎসাহটা আমাদেরই বেশি থাকতো। বলি না আমি প্রত্যেক ভিডিওতে এক জেনারেশনের পর এক জেনারেশন আসবে, কিন্তু আর এক জেনারেশনকে মানে ভাবলে অবাক হয়ে যায়। চলো বাদ দাও সমস্ত কথা, মন ভারাক্রান্ত হয়ে যায়। এদিকে রান্নাবান্নাটা এগোতে থাকি। এদিকে পোস্তটা বেটে নিলাম, বিউলির ডাল আর আলু পোস্ত মানে ওয়াও কম্বিনেশন যাকে বলে, বলো বন্ধুরা। চলো পোস্তটা বসাই, সাথে থাকো। ঠিক আছে, গ্যাসের বিরাম নেই, গ্যাস যেন একটা করে রান্না নামাচ্ছি আর একটা করে করে যাচ্ছি। ওই যে সকালে ঘুম থেকে উঠে পৌনে পাঁচটা বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি, আর শান্তি নেই। এখানে আদা মৌরির পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা মৌরি না দিলে বিউলির ডাল বন্ধুরা খাওয়া যায় না, এখন অনেকেই খেয়ে নিচ্ছে, কিন্তু আদা মৌরির কম্বিনেশানটা খুব ভালো লাগে খেতে। আমার ছোটো ছেলে হিং দিলে একদম খায় না, ওই জন্য যখনই রান্না বান্না করি কী বলো তো, হিং দেওয়ার আগে ওর খাবারটা তুলে রাখি। এমনি খাওয়া দাওয়া নিয়ে জ্বালা নেই, কিন্তু হিংটা একদম, অনেকে তো অনেক কিছু খাবার খেতে পারে না বলো না, সমস্ত কিছু নিয়ে মাথা খারাপ করে তো লাভ নেই, বড় হলে সব ঠিক হয়ে যাবে আমি মনে করি। চলো এদিকে বিউলির ডালটা একটু নুন কম, চলো নুন অ্যাড করে দিই। এই নুনটাই জানো কোনো দিন পারফেক্ট নুন হয় না, এত বছর ধরে রান্না করছি, হয় কমটাই বেশিরভাগ হয়। কী বলো তো মনে হয় কী বলো তো বেশি নুন দিলে যদি কম হয়ে যায়, যদি কম হয়ে যায়, এসব করতে করতে নুনটা বেশিরভাগ সময় কমই হয়ে যায়। এই জন্য বাবা কম অবজেকশান করে না যে একটু নুন টুন দেখে দে, তো সবসময় নুন কম, কী আর করা যাবে বলো। চলো পোস্ত বসিয়ে দিই। আর এখন হচ্ছে ওদের তিনজনের রান্না, কালকে তোমাদের দাদা তো যেন ভাত ফাত খায় না, দেখা যাক ওর কী ব্যবস্থা করতে পারি। এদিকে দেখো পোস্তটা কিন্তু বসিয়ে দিয়েছি।
চলো, এর এখনও শেষ হয়নি জানো, এখনও ডিমের কারি করে যাব কালকে রাত্রিরের। ওই বললাম না এক হয় কোথাও গেলে রান্না বান্না কী করবো, এতগুলো লোকের খাওয়া দাওয়া। এই দেখো রান্নাবান্না কমপ্লিট, বিউলির ডাল, ডিমের তরকারি, আলু পোস্ত, পাঁপড় ভাজা, তড়কা, এদিকে আলুর চোখা, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, মুসুরির ডাল, ভাত, ডালিয়া। ও অবশেষে রেডি হয়ে চলো বেরিয়ে যাই ছেলেদের নিয়ে। স্টেশনে এখনও ট্রেনের দেখা নেই। আর চলে এসেছি পাড়ার কচুরির দোকানে, একটু কচুরি কিনে নিলাম বন্ধুরা। আর বাড়িতে মায়ের সঙ্গে গেছিলাম বাজার করতে, বাজার করে এনেছি। তোমাদের দেখাতে পারলাম না, কারণ নিজে যে বাজারটা করে এসেছি সেটা তো কেউ শ্যুট করে দিচ্ছে না। আর বাপের বাড়ি চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিয়ে আর একবার স্নান করে নিলাম। আর এদিকে বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট, মা ফল কেটেছে, সবাই মিলে ফল খেয়ে নিলাম। আর দুপুরে অনেকটা রিফ্রেশ ঘুম দেওয়ার পর ভাইয়ের বউ চা করে দিচ্ছে। বাপের বাড়ি এলে তো এই মজা, মানে আদর যত্নের অভাব হয় না। এইদিকে দেখো মাকে দিয়ে একটু সিঙ্গারা আনিয়ে নিলাম। সন্ধ্যেবেলা একটু গরম গরম সিঙ্গারা না খেলে হয় না, দুটো মুড়ি অ্যাড করে নেবো। মুড়ি সাধারণত আমি খাই না, একটু ইচ্ছে হলো। আর এখানে দেখো পুজোর সমস্ত মালপত্র এনে রাখা আছে, কালকে ব্লগ শেয়ার করবো, দেখতে থেকো। আর এবার রাতের মানে কালকের জন্য আলুটা আমি কেটে রাখলাম। আর রাতের খাওয়া দাওয়ার জোগাড় করছে মা। মা রাগ করছে, তোলা হচ্ছে বলে বকাবকি করছে। আর এই দেখো খাবারটা আমাদের বেড়ে দিচ্ছে। আর এখানে রান্না বান্না দেখো, পনির রান্না করেছি আর সোয়াবিনের তরকারি ছিল সকালে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।